ইয়া রাসূলুল্লাহ, আমাকে আবার কিছু আমলের কথা বলেন যা করলে একজন মুমিন মুক্তি পায়। সুবহানাল্লাহ। দেখেন তাদের কথা ছিল কেমন, একজন আল্লাহওয়ালার সাথে সাক্ষাৎ হলে তাদের আগ্রহ ছিল যে আমলের কথা জানবো। আর এখন আমাদের টেন্ডেন্সি হলো দুইজন একজন এক জায়গায় হলেই তৃতীয় জনের কেমনে বদনাম বের করা যায়। কথা কি ভুল বললাম? আমরা তিনজন এক জায়গায় আছি, চতুর্থ জন সম্পর্কে গীবত চলছে ঘন্টার পরে ঘন্টা। কিন্তু আল্লাহর নবী সাহাবীদের বৈশিষ্ট্য ছিল তিনজন এক জায়গায় হয়েছে না, একটু আমাদের মাঝে যিনি একটু জ্ঞানী আছেন ওনার কাছ থেকে আমরা একটু আমলের কথা শুনি। সুবহানাল্লাহ, কি লাইফ স্টাইল ছিল তাদের, কি জীবন বিধান ছিল তাদের, আর আমাদের জীবন বিধান কেমন? আল্লাহ মাফ করুক। 4 নম্বর টিপস, উকবা বিন আমেরকে বিশ্বনবী বললেন, হে উকবা, যদি একজন মুমিন মুক্তি পেতে চায়, 4 নম্বর টিপস হলো ওয়াসিল মান কাতাআক, তোমার সাথে যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করতে চায়, তুমি তার সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করো। সুবহানাল্লাহ। তার মানে যারা তোমার সাথে কি করতে চায়, সম্পর্ক ছিন্ন করতে চায়, ছিন্ন করতে চাইলে তুমি আরো দ্রুত গতিতে তার সাথে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করো। তাহলে এই যে দেখেন কথাটা কেমন, আপনার হয়তোবা অনেক কি বললাম, অনেক আপত্তি থাকতে পারে, অনেক অভিযোগ থাকতে পারে যে আমি শুধু সালাম দিয়েই যাই, এই বেটা তো আমার কোনোদিন সালাম দেয় না। এরকম কিছু লোক আছে নাকি নাই? আছে, অভিযোগ আছে এরকম যে আমি তো সবসময় সালাম দেই, কিন্তু উনি তো কোনোদিন সালাম দেয় না। এখন আপনি কি সালাম দিচ্ছেন? আপনি কি আজকে সালাম দিলেন, আগামীকাল তার কাছ থেকে সালাম পাওয়ার জন্য সালাম দিলেন? এটা আপনাকে কন্টিনিউ করে যেতে হবে, সে দেখ মনে না দেখ, আপনার কাছ থেকে এটা আপনাকে চালিয়ে যেতে হবে। আর সালাম এমন জিনিস, সালাম তার মন থেকে বের হয়। কি বলছেন? চাবিটা কই? ঘরের চাবিটা খুলে দাও, সুমনের ঘরে। যেটা বলছিলাম সবাই দিকে খেয়াল করেন, যে আমাদের উচিত হলো আমরা সর্ব অবস্থায় সালাম দেব, এবং সে যেই হোক সালাম তার অন্তর থেকে বের হয় যার অন্তরে অহংকার নাই। কি নাই? অহংকার নাই। দেখেন বিশ্বনবী প্রত্যেকটা আসমানে প্রত্যেকটা স্তরে কি করেছেন? প্রত্যেক নবীর সাথে সাক্ষাৎ হওয়ার সাথে সাথেই সালাম। জিবরাইল বলেছেন ইউনুস সালাম দাও, ইনি ইদ্রিস দাও সালাম, ইনি মুসা দাও সালাম, ইনি ঈসা দাও সালাম, ইনি এই ইয়াহিয়া দাও সালাম। এভাবে সাত আসমানে যত নবীর সাথে দেখা, শুরুতেই শুরুতেই মাত্র একটি জিনিস দিয়েই সাক্ষাৎ, সেটি হয়েছে সালাম।
যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে সমস্ত ফেরেশতা মণ্ডলীর সামনে নিয়ে এসে বললেন, এগুলোর সামনে তুমি আসো, এদেরকে সবাইকে তুমি সালাম দাও। সালাম দেওয়ার পরে এবার ফেরেশতা মণ্ডলীকে আল্লাহ বলেছেন, তোমরা এবার আদমকে সাজদা দাও। সম্মানিত উপস্থিত মা ও বোনেরা, সম্মানিত উপস্থিতি প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আমি যেটা বলতে চাচ্ছি সেটি হলো, কেউ যদি সম্পর্ক ছিন্ন করতেই চায় তার সাথে আপনাকে চেষ্টা করতে হবে সম্পর্ক ঠিক রাখার। যদি তিনি না রাখেন তার জবাব তিনি দিবেন, কিন্তু আপনার থেকে কোনো সময়ের জন্য যেন সম্পর্ক ছিন্ন না হয় এই চেষ্টা আপনাকে করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, বলে আমিন। বিশ্বনবী বলেছেন, শোনো শোনো, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, সহিহ বুখারীর বর্ণনা। যে ব্যক্তি রক্তিত্ব সম্পর্ক ছিন্ন করবে, এ হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে যে কোনো সম্পর্ক যারাই ছিন্ন করবে তারা অবশ্য অবশ্যই আল্লাহর জান্নাতে যেতে পারবে না। অতএব জান্নাতে যেতে হলে, মুমিনের মুক্তি পেতে হলে কারো সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা যাবে না। উকবা বিন আমেরের 4 নম্বর টিপস গেল। 5 নম্বর আমলের কথা আল্লাহ নবী বললেন, ওয়া আতি মান হারামাক, যে তোমাকে বঞ্চিত করে তাকে আরো বেশি করে দাও। বলেন সুবহানাল্লাহ। দেখেন কথাগুলো আল্লাহ নবীর কেমন, যে তোমাকে দেয় না তাকে আরো বেশি করে দাও, যে তোমাকে পছন্দ করে না তার প্রশংসা তুমি আরো বেশি করে করো। দেখবেন যদি এই কাজটি করতে পারি আমরা, যে আমাকে দেয় না, যে আমাকে পছন্দ করে না, আমি আর তার প্রশংসা বেশি করে করব। দেখবেন ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। সে আর আপনার সম্পর্কে কোনো কুমন্তব্য করতে পারবে না। তিনি দেখবেন যে না, আমি তার সম্পর্কে এত প্ররোচনা ছড়াই, এত কুমন্তব্য করি, কিন্তু তিনি তো আমার প্রশংসা করেন, তাহলে আমি কেন অযথা তার সম্পর্কে একটা কুমন্তব্য করতে যাব? এই টেন্ডেন্সি আসতে পারে কি পারে না? পারে। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে 5 নম্বর হলো একতরফা ভালো হতে হবে, যেটা বাংলা ভাষায় আপনার পক্ষ থেকে আপনি ভালো হন, সে যত খারাপই হোক আপনারটা আপনাকে করে যেতে হবে। সর্বশেষ হচ্ছে ওয়া আরিদ আম্মান জালামাক, হে উকবা, যে তোমার সাথে জুলুম করে তার থেকে সরে থাকো, তার থেকে মুখকে ফিরিয়ে নাও। তার থেকে মুখকে ফিরিয়ে নাও মানে এটা নয় যে ওকে দেখলে তুমি কথা বলবে না, ওকে দেখলে সালাম দেবে না, এরকম কিছু না, মুখটা ফিরে এই দিকে করবে তা না। এখানে আল্লাহ নবী বলছেন, হে উকবা, তার থেকে দূরে থাকো, তার থেকে ফিরিয়ে আসো, তুমি যখন অবশ্য অবশ্যই তার সাথে বাক বিতণ্ডায় তুমি জড়াবে না। আর আমরা কি বলি যে শরীরে রক্ত আছে, তোকে দেখে ছাড়বো। কথা বলি কি বলি না? এগুলো হচ্ছে শরীরে রক্তের গরমের কথা, কিন্তু অ্যাকচুয়ালি এগুলোতে শান্তি আসে না। এগুলোতে কি আসে না? শান্তি আসে না। এগুলো একটু আমরা গরমে, রক্তের গরমে বলি, এই কারণেই এই পরিবেশগুলো আমাদের আরও গরম হয়ে যায়। তাহলে আমি কয়টি আমলের কথা বললাম বলেন তো? 6টি। নাম্বার 1, বিশ্বনবী বললেন তোমার জবানটাকে তুমি কন্ট্রোল করো। 2 নম্বরে বিশ্বনবী বললেন, হে উকবা, তোমার ঘরটাকেই তুমি যথেষ্ট মনে করো, বাইরে বেশি ঘোরাফেরা করিও না। 3 নম্বরে বিশ্বনবী বললেন, উকবা, তোমার পাপের জন্য আল্লাহর কাছে কাঁদো। 4 নম্বরে বললেন, হে উকবা, যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে তার সাথে সম্পর্ক রাখার চেষ্টা করো। 5 নম্বর, হে উকবা, তুমি একতরফা ভালো হয়ে যাও, যে তোমাকে দেয় না তাকে আরও বেশি করে দাও। 6 নাম্বার, হে উকবা, যে তোমার সাথে জুলুম করে, অত্যাচার করে, ওর থেকে তুমি সরে থাকো।